মঙ্গলবার ব্যারাকপুর নোনা চন্দনপুর অ্যাথলেটিক ক্লাবে সাঁতারে এসেছিল 8 বছরের প্রতীক বিশ্বাস। দীর্ঘ 2 বছর ধরে সে সাঁতার শেখে এই সুইমিং পুলে। গতকালও এর ব্যতিক্রম ছিল না। সাঁতার শেষ করবার পর প্রতীক সুইমিং পুলের পাশে পারে বসেছিল। প্রত্যক্ষদর্শীরা সেটাই জানিয়েছে। তারপরে কিভাবে এদিন সাঁতার শেখার পর একটি কিশোর জলে ডুবে মৃত্যু হয়, এটা নিয়ে প্রশ্ন তুলেছে পরিবার ও অন্যান্য অভিভাবকেরা। সুইমিং পুলের জলে এবং ডাঙায় মিলিয়ে প্রায় 12 জন প্রশিক্ষক থাকে। কিভাবে তাদের চোখ এড়িয়ে প্রতীক আবার জলে পড়ে গেল, এটা নিয়ে উঠছে প্রশ্ন। দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রশিক্ষকদের গাফিলতি নিয়ে প্রশ্ন তুলেছে প্রতীকের মা। আপাতত সুইমিং পুল এবং আনুষঙ্গিক আরও খেলাধুলা বন্ধ করে দেওয়া হয়েছে ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে। সুইমিং পুলের গেটে পড়েছে তালা। ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান তথা ওই ক্লাবের সভাপতি উত্তম দাসের দাবি, যে কোনো মৃত্যু দুর্ভাগ্যজনক, তবে প্রশিক্ষকদের গাফিলতির কথা মানতে তিনি নারাজ। দীর্ঘ 25 বছর ধরে এখানে ছোট বড় সবাইকে সাঁতার শেখানো হয়। ময়না তদন্তের রিপোর্ট এলেই পরিষ্কার হয়ে যাবে। অপরদিকে প্রতীকের মা লতা বিশ্বাস কর্তব্যরত প্রশিক্ষকের শাস্তির দাবি করে।
দেখুন, প্রথমে সুইমিং পুলে করছিল, তারপরে যখন হঠাৎ করে পুকুরে নামিয়েছে, পুকুরটা তো অনেকটা ডিপ, বাচ্চা তো পারবে না। ট্রেনাররা নিজেদের মতন গল্প করেন, গল্প করছে। ওকে যখন ধরা হচ্ছে, স্যার ওকে দেখুন, ওকে দেখুন, কোনো রকম কোনো কথা বলতে আপনারা এখান থেকে সরে যান, আপনারা এখান থেকে সরে যান, বাচ্চাটা শিখতে পারবে না। সরে গেলাম। তো একটা বাচ্চাকে যখন ট্রেনার দিয়ে করা হচ্ছে, পয়সা নিচ্ছে, তাহলে এটা আজকে কি করে ঘটনাটা ঘটলো?
কি হয়েছিল আজকে?
একটা ছোট বাচ্চা সুইমিং করছে, সুইমিং করতে করতে মা তাকে বলছে 20 মিনিট 25 মিনিট ধরে নাকি ভেসে আছে। তাকে একটুখানি মা জিজ্ঞাসা করছে যে বাচ্চাটাকে তুলুন, বাচ্চাটাকে তুলুন, আমার ছেলেটাকে তুলুন। বলছে যে আপনার ছেলে এখানে নেই, হয় পার্কে গেছে, নাহলে গার্ডেনে গেছে, না হলে বাড়ি চলে গেছে। ওইটুকুনি বাচ্চা মায়ের সাথে আসে, মায়ের সাথে যায়, কি করে সে বাড়ি যায়? এই তো হসপিটাল থেকে দেখে এলাম নিথর দেহ।
ওই বাচ্চাটা কতদিন?
ঘটনাটা হয়েছিল?
কি ঘটনা হয়েছে আমি কি করে বলবো? আমি তো দেখতে পারলে তো আমি চিৎকার চেঁচামেচি তো করতাম। আমি এইটুকুই জানি আমার ছেলে জল থেকে উঠিনি, আমি খুঁজে পাচ্ছি না। আমি ট্রেনারকে বলছি যে প্রতীক উঠিনি, একটু জলে দেখুন। ওরা বলছে উঠে গেছে, ওরা বলছে উঠে গেছে, কিন্তু ও উঠলে কোথায় যাবে? উঠলে তো আমার কাছেই আসে। আজ 2 বছরে যে জিনিস হয়নি সে জিনিস এক বছরে অন্য কি করে হবে? অন্য কি করে হবে? ও 2 বছরে উঠে জল থেকে উঠেই আমার কাছে আসবে, বডি শ্যাম্পু নেবে, স্নান করবে, তারপর আমি ওকে গা হাত পা মোছাবো, জামা কাপড় পরাবো, বাড়িতে আসবো।
যেটা শুনেছি ও ভালো সাঁতারও জানতো।
শান্ত। ও 2 বছর, গত বছর ফার্স্ট ইয়ার, এটা সেকেন্ড ইয়ার সাঁতার করছে। তাহলে ও কী করে কি হলো?
কোনো কম্পিটিশনের নাম দিয়েছে?
না, ওর কোনো রোগ নেই, কিছু নেই, কিছু না না না, কম্পিটিশান না, ও ফার্স্ট ইয়ার প্রথমবার
কম্পিটিশনে নাম দিয়েছে?
ওই ট্রেনারদের কোনো কি গাফিলতি বা নজরদারি অভাব ছিল কি?
গেছে। অবশ্যই নজরদারির অভাব ছিল, না হলে এটা কি করে হবে? জলের মধ্যে তো আমি ছিলাম না, আমি তো পাড়েই বসেছিলাম। ট্রেনাররাই তো জলে থাকে, ট্রেনাররাই তো জলে থাকে। উপর থেকে কিছু বললে ট্রেনাররা বকাবকিও করে, ট্রেনাররা বকাবকিও করে। ওপর থেকে কিছু বললে বলে আপনারা এসে শিখান, আপনারা শিখান, আপনারা বেশি জানলে আপনারা শিখান। ট্রেনাররা তো বকাবকিও করে ওপর থেকে যদি কেউ কিছু বলে।
গতকালও কি অনেক ট্রেনার ছিল সেখানে?
ছিল, ছিল তো জলের মধ্যে ছিল, 3-4 জন তো ছিল জলের মধ্যে।
এতগুলো লোকের মধ্যে একটা।